এই মাফিয়া চক্রের বাইরে গিয়ে আরেকটা মাফিয়া চক্র সেখানে যাতে ঢুকতে না পারে, দেশবাসী, চট্টগ্রামবাসী আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে।
প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় যেহেতু চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিজস্ব টাকায় কেনা, তাই এটি চসিকেরই সম্পত্তি বলে মন্তব্য করেছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। মঙ্গলবার টাইগার পাসস্থ চসিক কার্যালয়ে সাংবাদিকদের সাথে বিশ্ববিদ্যালয়টি সংক্রান্ত এক মত বিনিময় সভায় এ কথা জানান তিনি।
এই ইউনিভার্সিটিটি আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যেহেতু নিজস্ব ইউনিভার্সিটি, নিজস্ব টাকায় কেনা, সেটা আমরা মনে করেছি।
এ সময় চসিকের সম্পত্তি পরিবারতান্ত্রিক করে নিজস্ব ট্রাস্টি বোর্ড গঠনের মাধ্যমে করায়ত্ত করা হয়েছে উল্লেখ করে মেয়র বলেন, ভবিষ্যতে যেন এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে আইনানুগ পদক্ষেপ গ্রহণ করবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
নিজের সম্পত্তি যাতে কেউ করতে না পারে, অতীতে যেটা হয়েছে। এই ইউনিভার্সিটিতে এমন রুলস করা হবে যদি সিটি কর্পোরেশন নেয়, কোন সিটি কর্পোরেশনের মেয়র এর পরে গিয়ে এটা নিজের সম্পত্তি হিসাবে যাতে করায়ত্ত করতে না পারে, এটা আমি আপনাদের কাছকে এখানে বসে কমিটমেন্ট করি।
শিক্ষার্থীদের আন্দোলনের পর উপাচার্য সহ গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিদের পদত্যাগের পর নতুন ট্রাস্টি বোর্ড গঠনে প্রস্তুত চসিক বলছেন সিটি মেয়র। একই সাথে আইনি প্রক্রিয়ায় বিশ্ববিদ্যালয়টি বুঝে পাওয়ার পর এর মান উন্নয়নে ঢেলে সাজানোর পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি।
আমরা আমাদের নিয়ম অনুযায়ী যদি কাজগুলো করতে পারি, তাহলে আজকে যে হাজার হাজার অভিভাবক ছাত্রছাত্রী আমাদের দিকে তাকিয়ে আছে অত্যন্ত করুণভাবে যে এখন কি হবে, সেটা আশা করি একটা সুন্দর সফলতা দেখবে এবং সফলভাবে এই ইউনিভার্সিটি যেভাবে সুনামের সাথে একটা ল ডিপার্টমেন্ট সেখানে আছে, অন্য অন্য ডিপার্টমেন্টও আছে, সফলতার দিকে তারা কাজ করছিল, এটা সফলভাবে আমরা পরিচালিত করতে পারি।
মতবিনিময় সভায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তহিদুল ইসলাম, সচিব আশরাফুল আমিন সহ ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Desk report, Chattogram news.